চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সহসভাপতির বিরুদ্ধে হয়রানিমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবিতে জীবননগরে মানববন্ধন মোহাম্মদ মোনাইম হোসেনের প্রতিবেদনে সাথে থাকছি আমি তাবাসুম তনায়া চুয়াডাঙ্গা জেলা ছাত্রদলের সহসভাপতি তরিকুল ইসলামের বিরুদ্ধে হয়রানিমূলক হত্যা মামলা প্রত্যাহারের দাবি জানানো হয়েছে আজ বুধবার দুপুর বারোটার দিকে জীবননগর বাস স্ট্যান্ডে জীবননগর উপজেলা পৌর ও কলেজ ছাত্রদলের ব্যানারে এই মানববন্ধনের আয়োজন করা হয় মানববন্ধনে জীবননগর উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মকসিদুর রহমান রিমন বলেন গত সতেরো মার্চ জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়নের বিপ্লব হোসেন ওয়াজের মৃত্যুকে কেন্দ্র করে থানার চোডাঙ্গা জেলার ছাত্রদলের সহসভাপতির নামে মামলা হয়েছে তবে বিপ্লবের মৃত্যু সড়ক দুর্ঘটনার না হত্যা করা হয়েছে সেটি এখনও জানা যায়নি আমরা জেলা ছাত্রদলের সহসভাপতির নামে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি দূরণগরের সীমান্ত ইউনিয়ান বয়স্ক বিপ্লব হোসেন ওয়াজ যে নৃত্য শিক্ষা কেন্দ্র করে এটা বরফ দুর্ঘটনা নাকি হত্যা এই বিষয়ে যে একটা রহস্য জট সেই রহস্য উন্মোচিত না হওয়ার না হতে। মানে ব্যক্তি আক্রোশের জের ধরে বাংলাদেশ জাতীয় ছাত্র দল চুয়াডাঙ্গা জেলা শাখা বিপ্লবী সহসভাপতি করিপ ইসলামের নামে একটি মিথ্যা মামলা দায়ের করেছে সেই প্রতিবাদে আজকে আমরা ছাত্রদলের ব্যানারে আমরা এই যে মানববন্ধন কর্মসূচি পালন করছি আমরা এই মানববন্ধন কর্মসূচি থেকে স্থানীয় প্রশাসনের কাছে একটা মানে দৃঢ় দাবি রাখছি সেটা হচ্ছে ঘটনা যেটাই হোক আমরা চাই এটা হত্যা নাকি সড়ক দুর্ঘটনা সেটা সত্য উন্মোচিত হোক সত্য উন্মোচিত হয়ে সুস্থ তদন্তের মাধ্যমে যদি এটা হত্যা হয়ে থাকে তাহলে প্রকৃত যে দোষী প্রকৃত যে অপরাধী অবশ্যই তাকে কঠিন শাস্তির আওতায় আনার জন্য যা যা করণীয় স্থানে বসেছেন সে ব্যবস্থা নিক কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ব্যক্তি আক্রোশের জের ধরে যেন কোনো নিরপরাধ মানুষ এখানে ভেসে না যায় এখানে হয়রানি শিকার না হয় সেই দিকে যেন এই স্থানে প্রশাসন নজর রাখে এবং আমাদের যে বাংলাদেশ যুদ্ধ দল চড়াঙ্গা জেলা শাখা সহ সভাপতি তরিফুল ইসলামের নামে যে একটা মিথ্যা মামলা দায়ের করেছে এই মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করে সুস্থ তদন্তের মাধ্যমে দোষীকে দোষী সাব্যস্ত হবে তদন্তের মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তি যে ফাঁসি সেই ফাঁসি বা যেন কার্যকর হয় সেই দিকে লক্ষ্য রেখে এখানে প্রশাসন তাদের কার্যক্রম পরিচালিত করবে তারা তদন্ত করবে সেই আহ্বান রেখে আজকে এই মানববন্ধ কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছে